পাত্রী গ্রহণ করিয়া আনমু, পুত্র বধূ বানাইয়া ঘরের মধ্যে। কোনোদিন মা বাবা চাই না ছেলের জন্য যেন দুর্বল একটা মেয়ে আনিয়া দিতা, সবাই চান ভালো মেয়ে আনিয়া দিতা, যার জন্য মা বাবার মনের মধ্যে একটা ইচ্ছা থাকে, মা বাবা জীবনে চাইয়া একটা মেয়ে ঘরের মধ্যে আনতা বা মেয়েটা ভালো একটা জায়গা চাইয়া বিবাহ দিতা। তবে আমাদের দেশে মা বাবায় লালন পালন করিয়া মেয়েদের রে ছেলেদের রে বড় করেন, স্কুলে পড়াইতরা মানে অতি শিক্ষিত বানায়। কোনো কোনো জায়গাত কোনো কোনো সময় দেখা যায় ছেলে এবং মেয়ে তারা নিজে নিজে সিদ্ধান্ত লইলায়, লইনি না না যায় লইলাই জানি, কোনো কোনো জায়গাত নিজে নিজে সিদ্ধান্ত লইলে আমরা রই গেছি আলহামদুলিল্লাহ, লাগবও লাগবো আনাইলে মরি দিয়া। জি আসলে মা বাবার মনত চোট লাগি যায়, দুঃখ লাগি যায়, লাস্টে অফারও হইয়া আনিয়া দেন না, না অফারও হইয়া আনিয়া দেন, কিন্তু মা বাবার মনত চোট লাগি যায়, যার কারণে এটার তাকি আমরা ক্ষতি আছে। মা বাবার মনের দোয়া দিলি যে দোয়া তাকি মহরুম হয়ে যাবা। আচ্ছা ঠিক আছে, মনে করেন আপনি জেলা আসন সমান, মেয়েটার বাড়িওয়ালা সমান, আপনার যতটুকু শিক্ষার যোগ্যতা মেয়েটার তেমনিভাবে শিক্ষার যোগ্যতা সমান। আমি যেটা পছন্দ করছি আমার বাবায় মানিয়ে নিবা, মেয়ের বাড়ি বাবায় মানিয়ে নিবা, উভয় পক্ষের মধ্যে কোনো মতভেদ আসতো নাই, ঠিক আছে। এখন আমি একজন গরিবর ঘরের ছেলে আর আমি ধনী ফ্যামিলিত গিয়া উচ্চ ফ্যামিলিত গিয়া বাড়ি গেলাম, আমার বাবায় মানন না আর মেয়ের পক্ষ থাকি মানন না, আর ওই বলি এখন ইন্টার করবা রশি আনোয়ার লোক মরে দিতাম, ই মরাত কোনো ফায়দা আছে সোয়াব আছে না? কোনো মেয়ে এইভাবে সিদ্ধান্ত নেই।